হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আর একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আজকে তো ছেলের গায়ে হলুদ হবে, তো এখন যাব আমরা জল ভরতে। তো ওদের অনেকটাই লেট, এখন প্রায় বাজে 3টে মতো, তবুও কিন্তু ওদের কিচ্ছু হয়নি, জানি না কখন যাবে। তো দেখো জল ভরতে যাব সবাই। তো এখন ওরা খাওয়া দাওয়া করবে। তো আমরা তো অলরেডি রেডি হয়ে সবাই চলেই এসেছি। তো এদিকে ঠান্ডাও পড়ে যাচ্ছে। তো এখন ওয়েদারটা বেশ ভালোই ছিল গেলে, মানে আর কিছুক্ষণ পরেই কিন্তু ঠান্ডাটা পড়ে যাবে, একটু একটু ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। তো জানি না কখন যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও দেখে তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ঘাটে পৌঁছে গেছি। এখন বাজে 4:30-এর মতন, আর সেই ঠান্ডা পড়ে গেছে কিন্তু। তো ঘাটে আমরা অলরেডি পৌঁছে গেছি। অনেকটাই লেট, ছেলের যে কখন চান হবে হ্যাঁ ছেলেই জানে। এদিকে ঠান্ডা। তো এদিকে আমাদের জল ভরা অনুষ্ঠান শেষ, তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখতে বেশ ভালো লাগে কিন্তু না, সবাই হলুদ শাড়ি, লাল পাড়, আরও বেগুনি পাড়, গোলাপি পাড়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে আজকের এই দিনটা। সবাইকে দেখতেও কিন্তু বেশ লাগছে, মানে হলুদ শাড়ি পরে খুব ভালো লাগছে সবাইকে, খুব সুন্দর লাগছে। সবাই একটু হাই টাই করছে তোমাদের, তোমরাও হাই করে দাও সবাইকে।
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি অলরেডি বাড়ির গেটের সামনে। আর বাড়ির সামনে এলেই ঠাকুমার নাচ শুরু হয়ে যায়। মানে কি বলবো, উনি নাচতে এত ভালোবাসে আর কি। আমি এখানে এসে শুনছি উনি নাকি সববার বিয়েতেই এরকম ড্যান্স করে। তো দেখো কত সুন্দর ড্যান্স করে, এখনও ওনার কত ফুর্তি। আর আমাদের শরীরে সেরকম এনার্জি নেই, মানে সেই জন্যই বলে না আগের দিনের মানুষ আগের দিনের মানুষই হয় আর কি। তো তারপর দেখো এখানে ওদের গেটের সামনে কিছু নিয়ম আছে, সেগুলোই করছে। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি ছাদে, এখন ছেলের চান হবে। আর দেখতেই পাচ্ছ অন্ধকার হয়েই এসেছে। তো এখন বাজে 5:30টার মতন। মানে কি বলবো, ছেলে তো একবার চান করে নিয়েছে, আবার বলছে মা আমি আবার চান করব, অল্প জল দেবে কিন্তু, এরকম বলছে আর কি, মা কাকিমাদের বলছে। তো এখানে যারা আছে বেশিরভাগই কাকিমা। তো যে জল ঢেলে দিয়েছে সে হচ্ছে বৌদি। তো বৌদি বলে কথা, তো বলেছিল অল্প একটু জল দিতে, কিন্তু বৌদি আর মানলো না। বৌদি কিন্তু পুরো কলসি ধরেই মাথার উপরে ঢেলে দিয়েছে। তো আমরা কিন্তু বেশ আনন্দ করেছি। তো আজকে এই ভিডিওটা গায়ে হলুদের পর্ব তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করো একটা, বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে শুভ সন্ধ্যা, শেষ করছি ভিডিও। ভালো থেকো সবাই, টাটা।